কুমিল্লায় আটক ব্যক্তি পালানোর সময় পুলিশের ধাওয়া, hochot kheye কনস্টেবলের মৃ/ত্যু। কুমিল্লার দেবিদ্বার উপজেলা চোর সন্দেহে আটক ব্যক্তি পালানোর সময় তাকে ধাওয়া করে পুলিশ সদস্যরা। এ সময় hochot খেয়ে পড়ে এক কনস্টেবলের মৃত্যু হয়। গতকাল মঙ্গলবার রাত 9:30টার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন সরকারি কলেজ সড়কে এ ঘটনা ঘটে। চিকিৎসকের ভাষ্য, মস্তিষ্কে রক্তক্ষরণে তার মৃত্যু হয়েছে। মারা যাওয়া পুলিশ কনস্টেবলের নাম মহিউদ্দিন। তিনি দেবিদ্বার থানার পুলিশ কনস্টেবল পদে কর্মরত ছিলেন। তিনি কুমিল্লার মুরাদনগর উপজেলার গাইডুলি গ্রামের সাইদুর রহমানের ছেলে। দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামসুদ্দিন ইলিয়াস বলেন, দেবিদ্বার উপজেলার বারুর এলাকায় একটি চুরির ঘটনায় রুবেল মিয়া নামের একজন চোর সন্দেহে স্থানীয় লোকজন তাকে আটক করে মারধর করে। গতকাল রাত 8:30টার দিকে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। মারধরে আহত ওই ব্যক্তিকে পুলিশ সদস্যরা চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে যান। স্বাস্থ্য কমপ্লেক্সে ফটকে অটোরিকশা থেকে নামানোর সময় রুবেল পালিয়ে যাওয়ার জন্য দৌড় দেয়। এ সময় তাকে আটক করে পুলিশ সদস্যরা মহিউদ্দিন সহ অন্যান্যরা ধাওয়া করেন। মহিউদ্দিন রাস্তায় hochot খেয়ে পড়ে যান। দ্রুত তাকে উদ্ধার করে একই স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক মোহাম্মদ ইব্রাহিম বলেন, স্বাস্থ্য কমপ্লেক্সে আসার আগেই মহিউদ্দিনের মৃত্যু হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তিনি স্ট্রোক করে মারা গেছেন। কুমিল্লার সহকারী পুলিশ সুপার মোহাম্মদ শাহিন বলেন, চাকরির বয়স শেষের দিকে আসায় পুলিশ কনস্টেবল মহিউদ্দিন তার নিজ জেলায় পদায়ন করা হয়েছিল। চিকিৎসকরা জানিয়েছে তিনি স্ট্রোক করে মারা গেছেন। যে ব্যক্তিকে ধাওয়া করা হয়েছিল তিনি পালিয়ে গেছেন। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।